সাধারণ মানুষের জন্য রাস্তা বন্ধ করে কর্মসূচি কতদিন সহ্য করতে হবে? ধর্মতলায় 21শে জুলাইয়ের সভা নিয়ে প্রশ্ন কলকাতা হাইকোর্টের। রাস্তা বন্ধ করে কর্মসূচি কতদিন সহ্য করতে হবে সাধারণ মানুষকে? তৃণমূলের 21শে জুলাইয়ের সভা নিয়ে এই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল কয়েকজন। বৃহস্পতিবার সেই মামলার শুনানি হয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। 21শে জুলাই তৃণমূলের কর্মসূচির দিনে শহরে যান নিয়ন্ত্রণ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ওই দিন সকাল 8টা পর্যন্ত মিছিল করা যাবে। সকাল 9টার মধ্যে মিছিল যেখানে থাকবে সেখানেই শেষ করতে হবে এবং পুলিশকে নিশ্চিত করতে হবে যাতে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত শহরে কোনো যানজট না হয়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন কলকাতা হাইকোর্টে যাওয়ার রাস্তা মধ্য কলকাতা এবং তার আশেপাশের যেসব 5 কিলোমিটার এলাকার মধ্যে যাতে যানজট না হয় তা কলকাতা পুলিশ কমিশনারকে নিশ্চিত করতে হবে। এক কথায় বলতে গেলে হাইকোর্টের তরফ থেকে রাজ্য সরকারকে একটা বড় রকম ধাক্কা দেওয়া হলো 21শে জুলাই নিয়ে। অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন মামলাটি করেন এবং তাদের আইনজীবী শামীম আহমেদ, সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল এবং সৌম্য দাশগুপ্ত সওয়াল করেন। 21শে জুলাইয়ের কর্মসূচির বিরোধিতা করছেন না তারা, বন্ধও করতে বলছেন না। ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে ওই এলাকা সারা বছরের জন্য 144 ধারা জারি থাকে, কোনো রাজনৈতিক দলের কর্মসূচি করতে দেয়া হয় না, কারণ হিসাবে দেখানো হয় যানজট। আইনজীবী শামীম আহমেদের আরো বক্তব্য, 21শে জুলাই ছুটি হিসাবে ঘোষণা করেছে রাজ্য সরকার। এই দিন ফেরি পরিষেবাও বন্ধ রাখা হয়েছে। হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন রেজলিউশন নিয়েছে নো অ্যাডভান্স অর্ডার, অর্থাৎ দুপক্ষের আইনজীবী না থাকলে নির্দেশ দেওয়া যাবে না। শহরের একটি স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াদের বলেছে স্কুলে আসার দরকার নেই, অর্থাৎ বলতে গেলে স্কুল এক প্রকার ছুটি দিয়ে দিয়েছে 21শে জুলাইয়ের জন্য। তবে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তিনি সওয়াল করেন এই মামলার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। কলকাতার পুলিশ যান নিয়ন্ত্রণে সব রকম ব্যবস্থা করেছে, যেসব রাস্তা বন্ধ তার সমান্তরাল রাস্তা খোলা রাখা হচ্ছে এবং 3 ঘন্টার জন্য মালগাড়ি ট্রাম চলাচল বন্ধ রাখা হচ্ছে, তাতে কোনো সমস্যা হবে না। আইনজীবীরা হাইকোর্টে আসবেন, কোনো সমস্যা হবে না। ট্রাফিক হেল্পলাইন চালু করা হয়েছে, কেউ সমস্যায় পড়লে ফোন করে সাহায্য চাইতে পারেন বলে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হাইকোর্টের কাছে এমনটাই জানিয়েছিলেন। বিচারপতির তরফ থেকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয় কতজন লোক হবে। রাজ্যের আইনজীবী এক্ষেত্রে জানান 10 লক্ষের কাছাকাছি লোক হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আগামী 21শে জুলাই ধর্মতলার মঞ্চে 10 লক্ষের বেশি লোক থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। কলকাতার পুলিশ কমিশনার সরকারি কর্মচারী, তিনি কি কি পদক্ষেপ করেছেন তা স্পষ্ট করা দরকার। পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? কলেজ স্ট্রিটের মতো জায়গা যদি বন্ধ হয়ে যায় বা যানজট হয়ে যায় তাহলে উত্তর কলকাতা পুরো স্তব্ধ হয়ে যাবে। রাজ্যের আইনজীবীর তরফ থেকে দাবি করা হয় যারা মামলা করেছেন তারা বামপন্থীদের কর্মসূচিতে দেখা গিয়েছে, ওই সংগঠনের সভাপতি, রাজ্যসভার সাংসদ এবং তৃণমূলের আইনজীবী আরো সওয়াল করেন এটা রাজনৈতিক কর্মসূচি নয়, স্মরণ সমাবেশ। 21শে জুলাই ওই তৃণমূল কংগ্রেসের আইনজীবীর কোর্টে আসতে কোনো সমস্যা হয়নি। বিচারপতি তখন বলেন যে মুচলেকা দিন, যানজট হবে না, পুলিশকে বলুন মুচলেকা দিয়ে জানাতে। কোথায় বলতে গেলে কলকাতা হাইকোর্টে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের আইনজীবী এবং বিরোধীরা যারা এই মামলা করেছিলেন তাদের আইনজীবীর মধ্যে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতির সঙ্গে এক প্রকারে বলতে গেলে টানাপোড়েন চলে। এই 21শে জুলাইয়ের যে দুই পক্ষের দীর্ঘ টালবাহানার পর অবশেষে বিচারপতির তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে সকাল 9টা থেকে 11টার মধ্যে মধ্য কলকাতায় যানজট নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সেই কাজ করতে হবে কলকাতা পুলিশকেই। আপনারা কি বলবেন এইসব নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda TV-তে।